দাঁড়াও, হ্যাঁ হচ্ছে।
হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি নব্বই দশকের প্রয়াত নায়ক সালমান শাহর জীবন সংসার মুভির সেই জনপ্রিয় গান পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে গানটি পরিবেশন করব। আশা করি আপনাদের ভালো লাগবে। হা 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 হো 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 হা। পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম। জ্বলে পুড়ে মরার মাঝে যদি কোনো সুখ থাকে, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম। পৃথিবীর চারপাশে যেদিকে তাকাই, সেখানেই তোমাকে পাই খুঁজে পাই। পৃথিবীর চারপাশে যেদিকে তাকাই, সেখানেই তোমাকে পাই খুঁজে পাই। ভালোবেসে মরবো, ভালোবেসে বাঁচবো, হৃদয়ের দাম দিয়ে হৃদয় নিলে, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম। পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম। এ জীবন সংসার বড় মধুময়, যদি গো সেখানে ভালোবাসার। এ জীবন সংসার বড় মধুময়, যদি গো সেখানে ভালোবাসার। ভালোবেসে মরবো, ভালোবেসে বাঁচবো, হৃদয়ের দাম দিয়ে হৃদয় নিলে, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম। পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম। জ্বলে পুড়ে মরার মাঝে যদি কোনো সুখ থাকে, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম। ধন্যবাদ সবাইকে। স্টপ।